আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। তো দর্শক, স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন যে কারা নির্যাতিত একজন নওজোয়ান আলেমকে এই শেখ হাসিনা যেইভাবে নির্যাতন করে তাকে বয়োবৃদ্ধ বানিয়ে দিয়েছেন, তাকে এরকমভাবে হুইল চেয়ারে বসিয়ে ছাড়ছেন। আজকে সেই শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পরে আজকে সেই যুবক এবং বাংলাদেশের লক্ষ কোটি জনতার আইডল এবং বাংলাদেশের অনুপ্রেরণা আল্লামা মামুনুল হক সাহেব হুজুর কি বলতেছেন, চলুন আমরা একটু শুনে আসি।
আজ সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশের মানুষের জন্য একটি আনন্দ ঘন উপলক্ষ তৈরি হল। ইতিহাসের একটি অনন্য দৃষ্টান্ত স্থাপিত হল বাংলাদেশের বিচার বিভাগে। বিগত দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের সময় নিরীহ ছাত্র জনতা সহ দেশপ্রেমিক নিরপরাধ মানুষের উপর নির্বিচারে হত্যাযজ্ঞ পরিচালনার দায়ে ইতিহাসের বর্বরতম ঘৃণ্যতম নরঘাতক স্বৈরাচারী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের ঐতিহাসিক রায় প্রদান করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আমরা মনে করি এই বিচারের মধ্য দিয়ে প্রমাণ হল জুলুম, অত্যাচার এবং মানুষের অধিকার হরণ করে নিস্তার পাওয়া যায় না। দাম্ভিক স্বৈরাচারী শেখ হাসিনার এই পরিণাম বাংলাদেশের আগামী সকল শাসকদের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। নিরীহ মানুষের রক্তে আর কারো হাত রঞ্জিত না হোক। নিহত শাহাদাতপ্রাপ্ত বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে যারা আপনজন হারিয়েছেন, আজকের ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে তাদের অন্তর কিছুটা প্রশান্তি লাভ করবে, সান্ত্বনা পাবে। যারা জীবনে একটা পঙ্গুত্ব বরণ করেছেন তারা একটি সান্ত্বনা নিয়ে জীবনের অবশিষ্ট সময়টুকু অতিবাহিত করতে পারবে। বাংলাদেশ ফ্যাসিবাদ।
মুক্ত, স্বৈরতন্ত্র মুক্ত একটি সুন্দর বাংলাদেশের দিকে এগিয়ে যাবে প্রত্যয়িত কদমে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি আমরা।
ধানমন্ডি।